হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, দেখিয়ে দিব আজকে সব বাছাই করা চমৎকার ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি পরি গাউনগুলো। বিভিন্ন ডিজাইনের গাউন আছে এখানে, আপনার কয়েকটা ডিজাইন দেখাবো আর এগুলা কিন্তু সব অফারে দিয়ে দিব। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে স্পেশালি অফার চলতেছে, আর স্পেশালি গাউনে তো অফার চলতেছে, ধামাকা অফার, মানে সবচেয়ে বেস্ট অফার চলতেছে এই সময়টাতে, তো মিস করবেন না কেউ। খুব সুন্দর একটা গাউন দেখেন, এখানে কি সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে একটা শাহজাদি ডিজাইন করা আছে। আর কাপড়টা হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মোমো সাইলেক্সের মধ্যে। হাতা হবে ফুল হাতা, খুব সুন্দর। আর এটা কিন্তু ইনার লাগবে না। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আমি একটু একটা ডিজাইনের একটা একটু ভালোভাবে দেখাই। এই যে সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের একটা একটু হচ্ছে আপনার বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্ট করে পরার জন্য। কোমরে প্রচুর কুচি আছে, লং হবে এগুলো 52-54-র মধ্যে, 54 ম্যাক্সিমাম লং হবে। যারা 52-54 পরেন তারা এই গাউনগুলো পরে ফেলবেন। আর বডি আছে হচ্ছে আপনার ম্যাক্সিমাম 44, মানে 36 থেকে আপনার হচ্ছে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। ব্যাক পার্টটা একটু দেখান, 36, 38, 40, 42, 44 পর্যন্ত আপনারা এই গাউনগুলো পরতে পারবেন। এই যে back part, front part, back part same কুচি হবে, সেম প্রিন্ট, সব কিছু সেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, আর হচ্ছে প্রাইস কিন্তু একদমই রিজনেবল। এটার মধ্যে কি কালার প্রিন্ট আছে দেখিয়ে দিব। এটা আছে ব্ল্যাক কালার, ওই সেম মানে ডিজাইনের মধ্যে প্রিন্টটা চেঞ্জ, জাস্ট কালার চেঞ্জ। এই same design, black colour, wow, ব্ল্যাকের সাথে চমৎকার কম্বিনেশন। প্রিন্টটা দেখেন জাস্ট, সব বাছাই করা সবচেয়ে সুন্দর ফ্লোরাল প্রিন্টগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। এগুলো 850 গাউন দিয়ে দিব 650 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। সো ফিক্সড প্রাইস, আপনি 100 পিস নেন, 1000 পিস নেন, এগুলো হচ্ছে একদম ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন। ঈদ পরবর্তী সালামি অফার স্পেশালি আপনাদের জন্য, যারা কাপড় বিডির ভিডিও দেখেন, কেনাকাটা করেন, শোরুমে আসেন, চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অফারটা থাকবে, আপনারা নিয়ে নেবেন, মিস করবেন না। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন নিঃসন্দেহে, নিশ্চিন্তে। সো শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দেবেন। রেড কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর একটা ম্যাট রেড, এটা একদম ক্যাটকাটা না, ম্যাট রেডের মধ্যে আছে। এটা হচ্ছে আবার সামনে শো বাটন করা আছে, আর এখানে কুচি আছে, দেখেন বক্স, এই যে এই দেখেন কি পরিমাণ কুচি এটা, এই যে প্রচুর, এই যে বাজ কুচি, এটা প্রচুর পরিমাণে এটা ক্র্যাপ কুচি করা আছে। আর কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা 30 বডি হলে পড়তে পারবে, ম্যাক্সিমাম 44। হাতা হবে ফুল হাতা, খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ব্যাক পার্ট দেখাবো একটু, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক পার্ট ফ্রন্ট পার্টে সেম কুচি আছে, কি পরিমাণ কুচি এটা দেখেন, কি পরিমাণ কুচি আছে। এটা চমৎকার একটা টপস স্টাইলের gown, one piece gown. Long হবে 52-54-র মধ্যে, বডি ম্যাক্সিমাম 44। এটার মধ্যে কি কি কালার প্রিন্ট হবে দেখাই দিব। এটা 850-এর গাউন দিয়ে দিব 650, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। সো এগুলো হচ্ছে সেম প্রিন্ট, কিন্তু রিস্টক হবে না, হয়তো আপনার ডিজাইন থাকবে বাট প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে। যারা পরে নেবেন ভাবতেছেন, সো পরে কিন্তু সেম প্রিন্ট পাবেন না, মিস হয়ে যাবে, দেরি করবেন না, নিয়ে নেবেন। এটা দেখেন কি সুন্দর একটা, এটা ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক আর প্রিন্টটা খুব সুন্দর, মাল্টি কালার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়ে দিব অনলি কত, 650 টাকা। 850 গাউন 650, সমস্ত গাউনে ডিসকাউন্ট দিচ্ছি। সো এই ডিসকাউন্ট কিন্তু সবসময় পাবেন না ইনশাল্লাহ আপনার হচ্ছে, সো এই জন্য মিস করবেন না। চমৎকার একটা কালার দেখেন, যে একদম গ্রিনিস্ট একটা কালারের মধ্যে আছে। এই অফার সবসময় থাকবে না প্রত্যেকটা গাউন। এই যে এটা দেখেন তো দুইটা আছে, এটার মধ্যে মনে হয় দুইটা কালার আছে না। এই যে আনারকলি ডিজাইনটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 650।
যেটা নেবেন 650। এখানে ডিফারেন্ট কালার এটা চেরি কাপড় দেওয়া আছে, আর এখানে সুন্দর একটা যে আনারকলি ডিজাইন ক্র্যাপ করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে ডিফারেন্ট কালারের মধ্যে বডির কালারের সাথে ম্যাচ করে, বাকিটা কিন্তু এই যে কাপড় সেম আপনার হচ্ছে মমসা অ্যালেক্সের মধ্যে আছে, খুব সুন্দর। লং 54, বডি 44। এটার মধ্যে কালার হবে আরেকটা দেখাই দিব, মাত্র 650 টাকা ভিউয়ার্স, মিস করা যাবে না, দেরি করলে মিস হয়ে যাবে। সো এগুলো আপনারা ভিডিও দেখে দেখে নিয়ে নেবেন, ভিডিও থেকে ইন্ডিভিজুয়াল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে সামনাসামনি। প্রাইস মাত্র 650 টাকা। এবার হচ্ছে হ্যাঁ দেখেন আরও আমরা ডিজাইন দেখাবো, আরও দুইটা তিনটা ডিজাইন আছে দেখাই দিব। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এগুলো লং হবে 52-54-র মধ্যে লং হবে। এখানে চমৎকার ক্র্যাপ করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা, শো বাটন করা আছে। কাপড়টা হবে প্রিমিয়াম মমস অ্যালেক্সের মধ্যে। এটা আবার কফ হাতা, ও এটা আবার কফ হাতা আছে, এটা আবার কফ হাতা আছে, খুব সুন্দর। এটা লং 54 আছে, বডি আছে ম্যাক্সিমাম 44। আপনার back part front part same কুচি হবে, একটু দেখাই দেন ব্যাক পার্টটা। এই যে ব্যাক পার্টও সেমভাবে কুচি করা আছে, খুব সুন্দর কালার এবং প্রিন্ট, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। এটার মধ্যে কি কি কালার পাবেন, প্রিন্ট পাবেন দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা colour and print, price same মাত্র 650 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র 650। আরও আছে প্রত্যেকটা বাছাই করা করা কালার, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, প্রাইস মাত্র মাত্র 650। এই হচ্ছে আরেকটা কালার, এটা যে কি সুন্দর ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন গাউনের মধ্যে, প্রাইস মাত্র 650 টাকা। এটা কফাতা, এটা কিন্তু কফাতা আবার পকেটও আছে, কফাতা প্লাস পকেট আছে, প্রাইস মাত্র 650 টাকা। আরও আছে কালার প্রিন্ট দেখাই দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। খুব সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স। 850 গাউন কিন্তু এগুলো 650। এটা দেখেন আর একটা কি সুন্দর print, colour and print, price মাত্র 650। লং 52-54-র মধ্যে হবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা আবার একটু লং বেশি আছে, 54 প্লাস, 54-56-র মধ্যে লং হবে। এটা আবার বড় বড় ক্র্যাপ করা, এখানে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে হচ্ছে ফুল হাতা হবে, কমাটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে প্রত্যেকটার মধ্যে, বডি হবে ম্যাক্সিমাম 44, আপনার 36 থেকে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন। লং আছে 54-56 যারা পরেন তারা এই গাউনটা নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র 650, 850-এর গাউন 650, সব অফার দিয়ে দিব আজকে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট ভিউয়ার্স, এটা কিন্তু প্রচুর গের, প্রচুর গের, আর হচ্ছে আপনার লংটা অনেক বেশি আছে, দেখেন কি পরিমাণ গের ভিউয়ার্স, এটা প্রচুর গের আছে। এটা 850-এর গাউন, মানে এগুলো মার্কেটে 1050 সেল করে, আমরা 850 টাকা সেল করতাম, বাট এখন 650 টাকা দিয়ে দিব অফারে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, মাত্র 650, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, এই দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এটাও কিন্তু 850-এর গাউন। এটা কোমরে এই যে অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। কাপড় হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, হাতা হবে এটা, এখানে স্মোকি করা আছে, যেটা এলাস্টিক দেওয়া, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার, আর নিচে কিন্তু লেয়ার করা, সুন্দর একটা ফ্রেল করা আছে। এটা সামনে পিছনে সেম হবে, এই যে এই ফ্রেলটা কিন্তু সামনেও আছে পিছনে আছে। লং 52-54-র মধ্যে, একটু ব্যাকপার্টটা দেখান, 52-54-র মধ্যে আছে, যেটা বলছিলাম সামনে পিছনে সেম কুচি হবে, এবং পিছন দিয়ে কিন্তু দেখেন সেম এই যে লেয়ারটা করা আছে, খুব সুন্দর। প্রাইস সেম 650 দিয়ে দিব, অফার একদম ধামাকা অফার চলতেছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা সুন্দর colour and print, price same মাত্র 650 টাকা দিয়ে দিব, 650। এইটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম, মাত্র 650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, দেরি করবেন না। একদমই সবচেয়ে বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।